প্রিয় মৎস্য খামারি উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন।
রোদ।
তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এটি হলো গিয়ে অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা এই অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। তো আজকে আলোচনা করব আপনারা এই মাছগুলোকে কীভাবে পুকুরে চাষ করবেন এবং কি আমরা আপনাদেরকে ভিডিওটিও দেখিয়েছি পানির নিচের স্থলে মাছগুলো কিভাবে খেলাধুলা করে। তো চলুন আমরা ফিরে যাই, আপনারা কিভাবে মাছগুলো পুকুরেতে চাষ করবেন। তো আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে, পুকুরে চারপাশে ময়লা আবর্জনা পরিষ্কার করে এবং কি যদি পুকুরের সাইডে গাছপালা থেকে থাকে, যদি কাটা সম্ভব না হয় তাহলে গাছগুলো ছাটিয়ে নিতে হবে। তো তারপর যে কাজটি করতে হবে, পুকুরে চুন এবং কি সার প্রয়োগ করে সমিতন দিয়ে আপনারা এই মাছগুলো পুকুরেতে চাষ করতে পারবেন। এবং কি আরও অন্য অন্য মেডিসিন রয়েছে যা আপনাদের মাছ যদি দুর্বল হয়ে থাকে তাহলে দেখা গেল এনার্জি প্লাস একটা ওষুধ রয়েছে, ওই ওষুধটাও খাওয়াতে পারেন। আরও অনেক ধরনের ওষুধ রয়েছে, তা আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। তো এছাড়াও আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাও এবং কি কাপ জাতীয় মাছের রেণু ও পোনা। তো আর দেরি না করে যারা ভালো উন্নত মানের মাছের পোনাগুলো খুঁজছেন একশো পার্সেন্ট ইনব্রিডিংস মুক্ত, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ভালো উন্নত মানের মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এবং কি মাছের রোগবালাই সম্পর্কে জানতে এবং মাছ পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।